আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করেছি aamras. Aamras খেতে বেশ মজার। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই আমের ড্রিঙ্কসটি যদি আপনারা পান করেন, আপনাদের অনায়াসে তৃপ্তি লাগবে এবং খুব মজা লাগবে। এখন বাজারে অ্যাভেলেবল এরকম দেশি আম, টক, খুব মিষ্টি না, এরকম আম সকলের ঘরেই থাকে। কিংবা এমনও হয় বাজার থেকে আমরা মিষ্টি আম নিয়ে আসি, আসার পর দেখি আমগুলো টক। যদি এমন আম হয়ে থাকে তাহলে এই রেসিপিটি একদম পারফেক্ট। আমি প্রথমে আমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি এবং হাত দিয়ে ভালোভাবে এটির রস বের করে নেব। একে একে সব আমগুলোর রস বের করে নেবেন যেন সুন্দর মতো আটি থেকে রসগুলো বের হয়ে আসে। অবশ্যই চেষ্টা করবেন আঁশ কম এখানটায় ফেলার। আমের আঁশ, এরকম আঁশযুক্ত আম আসলে জুস খাওয়ার জন্য পারফেক্ট। বাচ্চারা অথবা বড়রা যেই হোক এরকম আম খেতে চায় না, এমনভাবে যদি আপনারা দেন অনায়াসে আবারও চাইবে, এটি আমার গ্যারান্টি। এর জন্য এই আমের রসগুলোতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানটায় আমি তিন চামচের মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিব হাফ চামচের একটু কম বিট লবণ। এরপর এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ পরিমাণ গুঁড়া জিরা। এখানটায় গরম জিরাটি ভেজে নিয়ে সেটিকে গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি। এখানটায় দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ কুচি। এর মধ্যে এবার দিয়ে দিব আইস কিউব। আপনারা যেরকম ঠান্ডা খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানটায় ice cube add ice cube add করে নেবেন। এখানটায় দিয়ে দিয়েছি এক চামচের মতো সরিষার তেল। দিয়ে এটি ভালোভাবে একটি মিক্সিং জার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, যেন সুন্দরভাবে এটি জুস তৈরি হয়ে আসে। একটু সামান্য একটু ঠান্ডা পানি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যেন জুসটি পারফেক্ট হয় এবং বেশ টেস্টি হয়। এবার জুসটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ব্লেন্ড হয়ে যাওয়ার পর এটি দেখতে অনেক সুন্দর একটি কালার চলে এসেছে এবং খেতেও বেশ মজার। আমি সার্ভিং গ্লাসগুলোতে একটিতে সুগার এবং একটিতে বিট লবণ দিয়ে গ্লাসের মুখটি পরিবেশনের জন্য রেডি করেছি এবং দিয়ে দিচ্ছি এখানটায় aamras। দিয়ে দিয়ে এর উপরে একটু সামান্য পুদিনা পাতা দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। দেখতেই পাচ্ছেন এটি কতটা সুন্দর এবং খেতেও বেশ ইয়ামি। একদম দেশি আম আমরা মেখে খেলে যেরকম একটি টেস্ট, ঠিক একদম ওরকম। আমি বলছি এমন aamras এই গরমে ঠান্ডা ঠান্ডা আপনারা খেয়ে ফেলতে পারেন। বাজার থেকে কেনা অথবা নিজের গাছের এরকম যদি টকটক আম থেকে থাকে, এমন একটি রেসিপি অবশ্যই ঘরে তৈরি করে ফেলবেন চটজলদি। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।